তো নমস্কার বন্ধুরা, আজ হচ্ছে 25শে নভেম্বর। তো আমার মোদিজির তরফ থেকে একটা নতুন নিউজ এসেছে। তো আপনাদেরকে বলতে চাই, সেই নিউজটা হচ্ছে, দেখুন, 5 বিলিয়ন ইন্ডিয়া থেকে প্ল্যানিং হচ্ছে, যেটা হচ্ছে ইলেকট্রনিক কম্পোনেন্ট প্রোডাক্ট, যেটা এখন 5 মিলিয়ন মানে 5 বিলিয়ন এখন খরচা করবে এবং তার পরবর্তীকালে সেটা হয়ে যাবে 500 বিলিয়ন বাই 2030-এর মধ্যে সেটা 500 বিলিয়ন, মানে বুঝতে পারছেন অ্যামাউন্টটা কত হেভি অ্যামাউন্ট হবে। তো আপনাদেরকে দেখিয়ে দিতে চাই সেটা দেখুন, এটা হচ্ছে 22 তারিখের নিউজ, 22শে নভেম্বর এটা নিউজ অফিসিয়ালি এসেছে। তো এই নিউজটা মানে হচ্ছে যে আপনি আমাদের সরকার তরফ থেকে যেসব যে বাইরের থেকে আমাদের স্মার্টফোন, ল্যাপটপ এবং সব কিছু যে ইলেকট্রনিক ডিভাইস আছে সব কিছু আমাদের ইন্ডিয়ার মধ্যে তাদেরকে প্ল্যানিং করে, মতলব প্ল্যান বসিয়ে সেটাকে আমাদের ইন্ডিয়ার মধ্যে সেল করতে হবে। এর ফলে আমাদের যে ইন্ডিয়ান জিডিপি আছে সেটাও বাড়বে। তো মোদিজির খুব ভালো একটা মানে এই যেসব ইএমএ যেসব এইসব যে স্মার্ট কোম্পানি বানায়, স্মার্টফোন, ল্যাপটপ আর যেসব কোম্পানি বানায়, তো তাদেরকে আমাদের ইন্ডিয়ার মধ্যে প্ল্যান্ট লাগিয়ে সেটা থেকে তাদেরকে জাস্ট সেল করতে হবে। তো তার কারণে আমাদের ইন্ডিয়ান জিডিপিও বুস্ট হবে। তো আমাদের যেসব ইন্ডিয়ার মধ্যে কোম্পানি আছে এবং তারা সেসব স্টকগুলো শুধু পার্টনারশিপ আরে করবে আরে সেই কারণে আর কি আমি 5টি স্টক দেখাবো, যেগুলো আপনি এখন ইনভেস্ট করলে পরবর্তীকালে আগামী 5 বছরের মধ্যে খুব ভালো আপনি রিটার্ন পাবেন। দেখুন 500 বিলিয়ন, বুঝতে পারছেন, এখন 5 বিলিয়ন এবং 2030-এর মধ্যে 500 বিলিয়ন জাস্ট আমাদের সরকার খরচা করবে। তো সেসব স্টকগুলো বলতে চাই, তো ফার্স্ট অফ প্রথম স্টক হচ্ছে আমাদের ডিকসন টেকনোলজি। ভাই এটা রিটার্ন আপনাদেরকে দেখেছি, এটা যে রিটার্ন খুব ভালো রিটার্ন দেয়। দেখুন আপনাদেরকে দেখুন, আজকেও দেখুন আজ চলছে 277 টাকা প্লাস, মনে হচ্ছে 2% উপরে আজ স্টকটা। আর স্টকটা দেখুন গ্রোথ দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন 5 দিনে 4% এবং এক মাসের মধ্যে 12% রিটার্ন দিয়েছে। 6 মাসের মধ্যে দেখুন 70% রিটার্ন। 6 মাসে আপনার ক্যাপিটাল 6 মাসে 70% রিটার্ন। দেখুন ইয়ারলি হিসাবে দেখাবো, দেখুন এক বছরে ওটা রিটার্ন দিয়ে দিয়েছে 142% এবং 5 বছরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন 5 বছরের রিটার্ন দেখতে পাচ্ছেন 2000%। ভাই এত ভালো স্টক সুযোগ পাবেন না। এই হচ্ছে স্টক। দেখুন আরও স্টক দেখিয়ে দিচ্ছি এই সেক্টরে, দেখুন খুব ভালো ওভার এখন চলছে, এখনই ইনভেস্ট করবেন। তো দেখুন কেএনএস টেকনোলজি, এই যে স্টকটা খুব ভালো। দেখুন এটা দেখুন এই তখন মার্কেট ডাউন চলছিল, কিন্তু এখনও দেখুন মার্কেটটা দেখুন আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ওয়ান ডেতে। দেখুন আজকে দেখুন প্রফিটে চলছে, 1% আজকে মুভ দিয়েছে। দেখুন আজ সবাই ইনভেস্ট করছে, কারণ দেখুন 5 দিন হিসাবে দেখাচ্ছি, 5 দিনে দেখুন এটা দেখুন 5 দিনে এটা 5 দিনেও এটা 2%-এর মতো মুভ দিয়েছে। কিন্তু এটা দেখুন এক মাসের মধ্যে দেখুন এটা এক মাসে দেখেছে 11%, 6 মাসের মধ্যে দিয়েছে 70% এবং এক বছরের মধ্যে দিয়েছে 121%। 5 বছর দেখবেন, 5 বছরে 600% রিটার্ন দিয়ে দিয়েছে এটা। দেখুন আর দ্বিতীয় স্টক মানে তৃতীয় স্টক হচ্ছে দেখুন অ্যাম্বার এন্টারপ্রাইজ। অ্যাম্বার এন্টারপ্রাইজ দেখুন আজকে চলছে 2%, কিন্তু 5 দিনে দেখুন 7% এবং এক মাসের মধ্যে দিয়ে দিয়েছে 7%। একটু খুব, কিন্তু দেখুন 6 মাসের মধ্যে এটা 70%, 80%, প্রায় অলরেডি 80% মুভ দিয়েছে 6 মাসের মধ্যে এবং এক বছরের মধ্যে এটা 110% রিটার্ন, মানে আপনার টাকাটা ডবল হয়ে যাবে, বুঝতে পারছেন? খুব ভালো স্টক, দুরন্ত স্টক। দেখুন 5 বছরে দেখিয়ে দেবো, 5 বছর দেখুন 547%, মানে 5 বছরে 5 গুণ আপনার টাকা হয়ে যাবে। দেখুন এসব স্টকে ইনভেস্ট করুন। দেখুন আর হচ্ছে পিজিএল টেকনোলজি, দেখুন পিজি ইলেকট্রনিক ইলেকট্রো ল্যাপটপ, দেখুন এটা দেখুন আজ তো ডাউন চলছে, জানি না আজকে কী কারণে ডাউন চলছে, কিন্তু দেখুন 5 দিনে দেখেছি, 5 দিনেও ডাউন হচ্ছে, কিন্তু এক মাসে দেখতে পাচ্ছেন এক মাসে 20% রিটার্ন। ভাবতে পারছেন কোনো স্টক আপনাদের কোনো ব্যাংকে দেবে না এত রিটার্ন। দেখুন 6 মাসের মধ্যে 163% রিটার্ন এবং বছরে 185% রিটার্ন। 5 বছরে দেখতে চান, 5 বছর দেখে দিচ্ছি ভাই সাহাব 18,000%, 18,000% রিটার্ন দিয়েছে এই স্টকটা। দেখুন আপনাদেরকে আরেকটি স্টক দেখিয়ে দিচ্ছি, জিনুস পাওয়ার। জিনুস পাওয়ার দেখুন আজকে তো দেখুন এটা 472 টাকা চলছে, স্টকটা তো আপনারা নিতে পারবেন। দেখুন স্টকটা 462 টাকায় 22 টাকায় চলছে। স্টকটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। স্টকটা দেখুন 5 দিনে রিটার্ন সেরকম দেয়নি, কিন্তু দেখুন এক মাসে 10% রিটার্ন, 6 মাসে দেখতে চান 30% রিটার্ন, হ্যাঁ বছরে 200% রিটার্ন। ভাবতে পারছেন এক বছরে আপনার টাকা ডবল। দেখুন 5 বছরে 1600% রিটার্ন দিয়েছে। হয় এসব স্টক সব ইনভেস্টিংয়ের জন্য এখন সবথেকে ভালো। দেখুন RRI electronic, RR পাওয়ার, দেখুন আজ ডাউন চলছে স্টকটা, 3000 টাকা দেখুন শেয়ার প্রাইস, কিন্তু দেখুন 5 দিনে দেখেছি, 5 দিনে 8% ডাউন, এক মাসে 8, কিন্তু দেখুন 6 মাসে দেখুন 66% রিটার্ন। এখন কিছুদিন হয়তো ডাউন চলছে, কিন্তু এখনই সুযোগ, এখনই ডাউন পড়ছে মানে এখনই নিতে পারেন। এই তো দেখুন এক বছরে দেখুন রিটার্ন হচ্ছে 200-300% রিটার্ন। ভাবতে পারছেন এক বছরে আপনার টাকা 3 গুণ, এক বছরে আপনার টাকা 3 গুণ হয়ে যাবে। দেখুন 5 বছরে দেখুন 6700%। খুবই ভালো, খুবই ভালো সুযোগ, এখন সুবর্ণ সুযোগ। এই ইএমআই সেক্টরে আপনি এখন ইনভেস্ট করতে পারেন, খুবই ভালো। তো আপনি নেবেন না নেবেন না এটা আপনার ব্যাপার। তো আমি দেখুন নিউজ হিসাবে বলে দিয়েছি, তো ভালো লাগলে সাবস্ক্রাইব করবে।